হে এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব বিসিএস এর প্রিলি এবং লিখিত প্রিপারেশন কি এই মুহূর্ত থেকে একসাথে শুরু করা উচিত কিনা। প্রথম কথা হচ্ছে আপনি প্রিপারেশনের কোন স্টেজে আছেন সেটা আপনি কিভাবে বুঝবেন? মডেল টেস্ট দিয়ে। তো মডেল টেস্টে যদি নাম্বার থাকে 125+ বা 120+, সেক্ষেত্রে একেবারেই সেফ জোন, তখন ডেফিনেটলি রিটেনের পড়া শুরু করা যেতে পারে একদম নির্দ্বিধায়, নিঃসন্দেহে। লক্ষ্য রাখতে হবে অবশ্যই যে মডেল টেস্টের স্ট্যান্ডার্ড যেন বিসিএস এর স্ট্যান্ডার্ডের মতো হয়, মডেল টেস্টটা যেন বিসিএস এর থেকে অতিরিক্ত সহজ বা অতিরিক্ত কঠিন না হয়। সো ওটা আপনাকে মডেল টেস্ট দেওয়ার সময় সেটা দেখেই গেস করতে হবে। বিসিএস প্রিলিমিনারির বিগত বছরের কোশ্চেনগুলো দেখে এই আইডিয়াটা নিজের মধ্যে জেনারেট করতে পারতে হবে। এরপর আমি সেকেন্ড পয়েন্টে চলে যাই, সেটা হচ্ছে যারা প্রথমবার প্রিলিমিনারি এখন পর্যন্ত পাশ করতে পারে নাই, যারা প্রথমবারই হচ্ছে শুধুমাত্র প্রিলিমিনারির জন্য ফাইট করছে, তাদের ক্ষেত্রে আমার মনে হয় যে প্রিলি আর রিটেন প্রিপারেশন একসাথে নেওয়ার দরকার নেই। কারণ আপনি আগে প্রিলিমিনারির সিলেবাসটা সম্পূর্ণ কমপ্লিট করে আপনি আগে একটা প্রিলি কোয়ালিফাই করেন। কারণ হচ্ছে বিসিএস প্রিলির যে এক্সাম হলে যে এক্সাম প্রেশারটা থাকে, ওই প্রেশারে অনেক কিছু ভুল হয় এবং মানুষ যতটুকু নাম্বার এক্সপেক্ট করে যায় ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেই নাম্বারটা কমে আসে। এবং এটা এত কম্পিটিটিভ একটা এক্সাম যে এই কম্পিটিশন আসলে টিকে থাকাটা খুবই একটা কঠিন ব্যাপার। থার্ড নাম্বার যে পয়েন্টটা কনসিডার করা উচিত সেটা হচ্ছে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ সময় আছে কিনা। 47তম বিসিএস প্রিলিমিনারির এখন যতটুকু সময় বাকি আছে, তো এতটুকু সময় বিবেচনা করলে যারা এখনও একটা প্রিলিও পাশ করে নাই এবং যারা মোটামুটি 100, 110 এই ধরনের নাম্বারের মাঝখানে হাবুডুবু খাচ্ছে, তাদের কিন্তু এই মুহূর্তে প্রিলি প্লাস রিটেন একসাথে পড়াটা কোনোভাবেই সাজে না। কারণ আপনার প্রিপারেশন যখন এরকম পর্যায়ে চলে যায় যে আপনি 110 নাম্বারের মতো পাচ্ছেন, এরপরে আরও 10 নাম্বার যে আপনি বাড়াবেন, ওই 10 নাম্বারের জন্যও কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করা লাগে। আর এখন যতটুকু টাইম আছে এই টাইমটুকু একদম প্রপারলি 100% কাজে লাগাতে পারলে গিয়ে আপনার হয়তো বা আপনি এখন যে সিচুয়েশনে আছেন সেই সিচুয়েশন থেকে আপনার 10-15 নাম্বার বা 20 নাম্বার পর্যন্ত হচ্ছে বাড়ানো পসিবল। তো যারা বেশিরভাগ স্টুডেন্ট, মানে আমার মনে হয় অনেক বড় মানে নাম্বার অফ স্টুডেন্ট হচ্ছে এই জায়গাটাতেই স্টাক হয়ে থাকে, 100 নাম্বার, 110, 105, মানে তাদের সবসময় এরকমই থাকে। আমি নিজেও এই নাম্বারটার মধ্যেই স্টাক হয়ে আছি। সো এখান থেকে বের হইতে হলে মানে আরও 10-15 নাম্বার বেশি পেতে হলে কিন্তু এখনও হিউজ পরিশ্রম করতে হবে, প্রিলির জন্যই হিউজ পরিশ্রম করতে হবে। সো সেই ক্ষেত্রে প্রিলি রিটার্ন একসাথে করে জগা খিচুড়ি করতে গেলে আমার মনে হয় যে আপনি প্রিলিতেই পিছায় যাবেন, মানে আপনার এক্ষেত্রে হ্যাম্পারটা বেশি হবে।
ফোর্থলি আপনার যেটা কনসিডার করা উচিত সেটা হচ্ছে আপনার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা কতটুকু। এখন এমন অনেকে থাকতে পারে যাদের প্রিলি প্রিপারেশন সম্পূর্ণ হয়নি, কিন্তু তাদের ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা অনেক কম, ছোটোবেলা থেকেই অনেক কম। তাদের ক্ষেত্রে যে কোনো জবের রিটেন এক্সাম ক্র্যাক করার জন্য অবশ্যই অবশ্যই পেপার পত্রিকা থেকে পড়াশোনা করার মাধ্যমে তাদের হচ্ছে বাংলা এবং ইংরেজি রেগুলার হচ্ছে যে লেখালেখির মাধ্যমে তাদের মানে হ্যান্ড রাইটিং স্কিলটাকে হচ্ছে একটু আপগ্রেড করা প্রয়োজন। সো সেক্ষেত্রে আপনি যদি এমন একজন হয়ে থাকেন যে আপনি প্রিলি পাস করলে রিটেনে একেবারেই ফেল করবেন, আপনার কাছে এরকম মনে হয় যে আমি প্রিলি পাস করেই মানে কোনো মতে করে যাব, কিন্তু আমি রিটেনে গেলে ডেফিনেটলি ফেল করব, কারণ আমার লেখা ভালো না বা আমার হ্যান্ড রাইটিং স্কিল হচ্ছে অতিরিক্ত খারাপ, সেই ধরনের কেসে আপনার রেগুলার প্রিলিমিনারি পড়াশোনা করার পাশাপাশি পত্রিকা থেকে কোটেশন কালেক্ট করা এবং Bangla to English, English to Bangla এই ট্রান্সলেশনগুলো প্র্যাকটিস করা অ্যান্ড সাথে হচ্ছে যে রচনা লেখার প্র্যাকটিস করা, মানে জাস্ট হ্যান্ড রাইটিং স্কিলটা, ফ্রি হ্যান্ড রাইটিং বা ফ্রি থিঙ্কিং অ্যাবিলিটি যেটা, এই জিনিসটা বাড়ানোর জন্য আপনার প্রতিদিন লেখালেখি করতে হবে। সেটা করলে আপনার আস্তে আস্তে এই স্কিলটা হচ্ছে বাড়বে, কারণ এটা একদিনের স্কিল না, এটা বাড়াতে অনেক সময় লাগে। এটার জন্য কোনো 2 মাস 3 মাসের প্রিপারেশনে হয় না, এটা মোটামুটি 5-6 মাস ধরে এই হ্যান্ড রাইটিং স্কিলটাকে বাড়াতে হয়। সেক্ষেত্রে আপনি আপনার প্রিলিমিনারি পড়ার পাশাপাশি জাস্ট আপনার হ্যান্ড রাইটিং স্কিলটাকে বাড়ানোর জন্য চেষ্টা করতে পারেন, সেটা সবার জন্যই প্রযোজ্য। লাস্টলি আমি যেটা বলবো যে অনেকেই কোশ্চেন করছিলেন যে যেহেতু 2 মাস সময় পাবো রিটেনের জন্য, তাহলে কি এখন থেকেই রিটেন পড়া শুরু করবো নাকি? এই ভিডিওটার সারমর্ম এটাই যে আপনার কাছে যদি মনে হয় যে আপনি প্রিলিমিনারির জন্য একদম 100% রেডি, আপনি প্রিলিমিনারিতে কাটমার্ক থেকে বেশি পাবেনই পাবেন, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনি প্রত্যেকদিন লিখিতর জন্য একটু একটু করে পুঁজি করতে থাকেন, লিখিতর জন্য একটু একটু করে মানে টপিকগুলো সাজাতে থাকেন, এটা আপনাকে লিখিততে অনেকের থেকে অনেক এগিয়ে রাখবে। বাট যাদের কন্ডিশন এখনও এরকম যে আরও 10 নাম্বার 15 নাম্বারের মতো ঘাটতি আছে প্রিলিমিনারিতে, সেই 10-15 নাম্বারের ঘাটতি মেটানোর জন্য কিন্তু অফকোর্স যে 2 মাসের মতো বাকি আছে এই টাইমটা পুরাটুকু কমপ্লিটলি ইউটিলাইজ করতে হবে শুধুমাত্র প্রিলিমিনারির জন্য। সো এটাই হচ্ছে যে বোঝানোর চেষ্টা করলাম। তো বাকিটা আপনারা আপনাদের অবস্থান বুঝে আপনাদের ডিসিশনটা নেবেন। সো এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।